হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু ঈশ্বরের কৃপায় বেশ ভালো আছি। তো দেখো সকাল থেকে উঠে এই যে কাজকর্ম শুরু করলাম। আর আমি না বাড়িতে ফিরে একদম ড্রেস আর চেঞ্জ করিনি, তো ভাবলাম স্নান করব যেহেতু, তো আমি সকাল সকাল স্নান সেরে নিই, তারপরে গপুকে গিয়ে ঘুম থেকে তুলি, তো জানোই তো। তো যে কারণে আমি এদিকে দেখো চেঞ্জ করে নিয়ে আর একটু হাত মুখ ধুয়ে সকালবেলা তো ফ্রেশ হয়ে গেছিলাম, বাড়ি এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এবার এই যে এখানে কাজ শুরু করে দিয়েছি। রাত্রেবেলা বাসন মেজে রাখতে পারিনি, কারণ আমারও জ্বর এসেছে, তো যে কারণে করে উঠতে পারিনি এই কাজগুলো। তো সকালে উঠে তো করতেই হবে, কারণ গোপাল মানে আমার ছোট্ট গপুকে তাড়াতাড়ি করে উঠিয়ে দেবো। তো ওই জন্য এই কাজগুলো একটু না সেরে না ওঠাতে পারি না, ঘরদোরের কাজ একটু না করে তারপরে তো সকালের পুজোটা দিতে পারি না, মানে বাল্যভোগটা দিতে পারি না। তো এই তো বাসনটা ধুয়ে নিয়ে তারপরে ঘরদোরগুলো একটু আস্তে আস্তে মুছে নেব। কষ্ট হয়, মানে শরীর খারাপ হলে না, অসুস্থ যখন হই, জ্বর জারি হয়, তখন না মানে কি বলতো, মানে কি দম টম আটকে যাচ্ছে এরকম একটা হয়। তবে শুধু আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, তুমি আমাকে শক্তি দিও, আমি যেন তোমার কাজগুলো পরিপাটি করে মানে সুন্দর করে করতে পারি। তোমার কাজ তুমি বুঝে নিও, মানে আমাকে দিয়ে করিয়ে নিও, এটাই হচ্ছে কথা। মানে আমরা তো কিছু করি না, ওই যে বারবার বলি আমরা কিছুই করি না, তিনি আমাদের দিয়ে আমাদের মাধ্যমে করেন। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এবার এই বাসনগুলো মেজে রান্নাঘরটাকেও ভালো করে মুছে একদম ক্লিন করে নেব। আর আজকে পড়েছে প্রচুর গরম, কটা দিন ধরে যেমন গরম পড়ছে তেমন কিন্তু আবার সেই তোমার মানে ঘেমে চেমে একাকার, আবার একটু বৃষ্টি হচ্ছে, আবার গরম পড়ছে, আবার রোদ দিচ্ছে। মানে এত ঘাম দিচ্ছে না, মানুষের এত কষ্ট হচ্ছে, যেই কারণে দেখবে সবারই মোটামুটি ঠান্ডা লাগা, কাশি, গলা ব্যথা, তারপরে হচ্ছে জ্বর, এগুলো প্রত্যেক ঘরে ঘরে এখন রয়েছে। আর যার বাড়িতে একবার হবে তার বাড়িতে সবার হবে। হ্যাঁ, আমার দিদির বাড়িতে হলো, মানে আমার দিদি ফোন করে বলছিল কদিন আগে, তারপরে আমার বাবার বাড়িতে হলো, এখন আমাদের বাড়িতে হয়েছে। আরও না জানি এরকম কত কার এরকম হচ্ছে, সবার হচ্ছে। রাস্তাঘাটে বেরোলেই শুধু শুনতে পাচ্ছি কাশছে, হাঁচি দিচ্ছে। আর যাদের সাথে কথা বলছি যদি চেনা জানা থাকে সে তো বলছে যে আরে বলো না, কি যে অবস্থা হচ্ছে, সবার জ্বর বাড়িতে, সবার জ্বর, মানে এক ঘর ঘর কি এক কাহানি, এই হচ্ছে কথা, ব্যাপার। তো দেখো ওভেনটা কিন্তু আমি ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর তারপরে মানে স্কচ ব্রাইট দিয়ে ডলে নিয়েছি। আর অনেকে জানতে চেয়েছো, মানে মাঝে মাঝে জানতে চাও যে আমি প্রতিদিন ক্লিন করি কিনা। হ্যাঁ, আমি প্রতিদিন মোটামুটি কত বাজে ক্লিন করি আমার নিজেও জানা নেই। আমি যেহেতু ভগবানের জন্য রান্না করি, আর আগেও করতাম, শুধু এখন বলে নয়, আগেও করতাম। যখনই রান্নাঘরে আসতাম যদি দেখি একটু নোংরা হয়েছে বা একটু জলের ছিটা পড়েছে, প্রেশার কুকারে ভাত রান্না করতে গেলে ফ্যান পড়ে তখন মুছতে হয়, সকালে উঠে মুছতে হয়, আবার যদি টিফিন বানাই তখন মুছি, হ্যাঁ রান্না করতে আসার আগে মুছি, রান্না করার করার পরে মুছি, রাতে মুছি। এই আমি খুঁতখুঁতে, মানে এত খুঁতখুঁতে স্বভাব না, মানে এগুলো কি রোগ একটা নাকি আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই রোগটা সত্যি ভালো আমার মনে হয়।
নিজেও নিজের কাজে ব্যস্ত থাকবে আর সময়ও কেটে যাবে, মাথার মধ্যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসবে না। বাজার থেকে বাজার করে এনেছিলাম আসার সময় হাতে করে, আবার বাজারও করেছি, ভাবতে পারছো? মানে ঘরে তো সেরকম কিছু নেই, তো ভাবলাম যে ঠাকুরকে কি দেবো, তাহলে কিছু একটু করে নিয়ে বাজার করে নিয়ে যাই। আমাদের আমি সামনের বাজার থেকে এনেছিলাম। আর এই দুটো চাল কুমড়ো মা গাছের থেকে পেরে নিয়ে এসেছে। মোচা এনেছিলাম একটা, আর বেগুন, আর কি কি আনলাম, শসা আনলাম 500, একটু ধনেপাতা আনলাম, আর একটু আদা আনলাম, কারণ ঘরে তো এখন মশলাপাতি বলতে আদাটাই শুধু দেওয়া হয় তরকারিতে, আদা আর লঙ্কা। তো একজন আমাকে কমেন্ট করেছো যে তুমি তো ফ্রিজেও আগে মাছ মাংস রাখতে, তো ফ্রিজে তো এখন ঠাকুরের ফুল ফল এসব রাখছো, তাহলে যে মিক্সচার গ্রাইন্ডারটা তোমার আগে ছিল ওটা ধুয়ে মুছে নিয়ে শুধু বোলগুলো মানে এই যে বাটিগুলো ওগুলো চেঞ্জ করে নিলে তোমার হয়ে যাবে। তো আমি ওটা উজ্জ্বলকে বলেছিলাম, দেখো এত বড় ফ্রিজ আমি তো চেঞ্জ করতে পারবো না, কারণ এই যে এত টাকা দিয়ে কেনা ফ্রিজ, 50-60 হাজার টাকা দিয়ে, আমার মনে নেই এখন কত নিয়েছিল, তো এত টাকা দিয়ে কেনা ফ্রিজ আমি যদি এখন পাল্টাতে যাই না, 2-4 হাজার টাকাও পাবো না। তো এই হচ্ছে ব্যাপার, মানে পুরোনো জিনিসের দর নেই। আর আবার চেঞ্জ করবো যে আবার নতুন কিনবো সেটাও পারবো না, সেই ক্ষমতাও নেই। আর আছে যেহেতু, তো ওই জন্য আমি অনেককেই দেখেছি যারা আমিষ থেকে মানে নিরামিষাশী হয়েছে, নিরামিষভোজী হয়েছে, তারা কিন্তু এরকম করেছে, অনেক কাউকে ফলো করেছি আমি। তো ওই জন্য সব ধুয়ে পুছে দেখেছো তো, সব গঙ্গা জল ছিটিয়ে যা যা করার সমস্ত কিছু দিয়ে শুদ্ধ করে তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করেছি। আর মিক্সার গ্রাইন্ডারটা আমিও বলেছিলাম যে আমি কি ওই বাটিগুলো শুধু চেঞ্জ করে আনবো, উজ্জ্বলকে বলেছিলাম। তো ও আর কি এইসব বিষয়ে খুব সিরিয়াস হয়ে থাকে সব কিছুতে। দেখো না ঘরের সব জিনিস একবারেই সব পাল্টে ফেলেছে মোটামুটি। তো ও আমাকে বলেছিল যে না তো কিনে নিও, একটু 2-1 মাস ওয়েট করো, একটু পয়সা হলে তারপরে কিনে নিও। তো এতগুলো তো এই যে এত কিছু কেনা হলো, বাসন টাসন কেনা হলো, মোটামুটি অনেক কিছুই কেনা হলো, তো সেখানেও তো খরচাপাতি হয়েছে, তাহলে 2-1 মাস ওয়েট করো, এভাবে করতে থাকো, তারপরে একটা কিনো। তো আমি প্রথমে ভেবেছিলাম যে বাটি দুটো চেঞ্জ করে নিলেই তাহলে হয়তো হয়ে যাবে, ওটা মুছে টুছে নেবো। তো যাই হোক, ওর যখন যেটা ইচ্ছা হয়েছে ওই জন্য আমি আর কিছু বলিনি। তো তাও আমি আরেকবার বলবো যদি বাটিটা চেঞ্জ করলে হয়ে যায়, তো তাহলে অত টাকা খরচা হবে না। কারণ এখন একটা ভালো মিক্সার গ্রাইন্ডার কিনতে গেলে 2500 টাকা 3000 টাকা তো লাগবেই, যদি একটু ভালো কিনতে চাও। তো দেখি কি করা যায়, এখনো পর্যন্ত ঠিক করিনি। তো কিনতে তো হবেই, মানে যাই কিনি না কেন, বাটি কিনলেও কিনতে হবে, এবার <laughs> না হলে পুরো সেটটা কিনলেও কিনতে হবে। তো ওটা কিনবো, অবশ্যই কিনবো, একটু ওয়েট করো, ওটা কিনে নেবো। ওটা আমার হলে কত সুবিধা হয়, কারণ আমি কত রকমের রান্না করতে পারি। অনেক রকমের তিল তারপরে পোস্ত, কত কিছু বেটে বেটে কাজু বাদাম, সুন্দর সুন্দর রেসিপি রান্না করতে পারি, ভগবানকেও দিতে পারি আর আমরা প্রসাদ পাবো সেটা।
তো আগে শুধু জানতাম মানে রান্না মানেই হচ্ছে মাছ মাংস, আর মাছ মাংস ছাড়া বোধহয় কোনো পদই হয় না। কিন্তু বিশ্বাস করো, যবের থেকে ভগবান কৃপা করেছে, তা যবের থেকে ভগবানের কৃপা লাভ করেছি আর কি, তবে থেকে মানে এটা কোনো অহংকারের কথা নয়, মানে এটা ভালো লাগে বলতে। এখন মনে হয় যে নিরামিষ কত রান্না, কত রকমের রান্না, মাঝে মাঝে এত এত রান্না রেসিপি নতুন নতুন দেখি, আর নিজের মন থেকেও আসে কিছু কিছু রেসিপি, তখন মনে হয় যে ইস, এটা ট্রাই করি, ওটা ভগবানের জন্য করে দিই, এরকম লাগে জানো তো, ভীষণ ভালো লাগে, একটা আলাদাই শান্তি, আলাদাই তৃপ্তি। মানে প্রথমে হয়তো অনেক সময় এরকমও হয়, মানে আমাদের মন তো, আমাদের মন বশতে অনেক সময় লাগে। তো তখন এখনো পর্যন্ত মাঝে মাঝে মনে হয় দুই একদিন যে ইস, আজকে রান্না করতে বোধহয় আর ভালো লাগছে না, কিন্তু যখন রান্নাঘরে একবার ঢুকে গেছি সেদিন আরো বেশি পদ হয়ে যায়। মানে এটা আমি বলি যে এটা মনে হয় ভগবানের মানে আমার উপর কৃপার দৃষ্টি যে আজকে বেশি পদ রান্না করব, এরকম একটা ব্যাপার। সেদিন 4-5 পদ হয়ে যায়, একটার পর একটা রান্না করতেই থাকি, গোছাতেই থাকি, এরকম হচ্ছে ব্যাপার। তো যাক, এই হচ্ছে গল্প, রান্না বান্না, সংসার সমস্ত কিছুই এক সামলাচ্ছি, চেষ্টা করছি সামলানোর। একটু অসুস্থ হয়ে পড়েছি, তবে অসুস্থ যেটা সেটা হচ্ছে আমাদের শরীরের, আমাদের এটাই হচ্ছে, আবার ঠিক হয়ে যাবে ওষুধপত্র খেলে। তো দেখো এদিকে বালিশ টালিশগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর গতকাল রাতে প্রচুর গরম পড়েছিল, তো মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমার একটু জ্বর জ্বর এসেছিলো, তো ওই জন্য উজ্জ্বলেরও শরীরটা খারাপ, কিন্তু ওর কি বলতো, ওর প্রচণ্ড গরম লাগছিল, ওর জ্বর অবস্থাতেও ওকে এসি চালাতে হয়েছে, নাহলে তো ওর শরীর আরো বেশি খারাপ লাগবে, দম আটকে যাবে। তো যেই জন্য ও এসি চালিয়েছিল, আর পরে অবশ্য বন্ধ করে দিয়েছিল। আর আমি আর আমার মেয়ে এই ঘরে শুয়েছিলাম দুজনে মিলে, তো ওই জন্য আর কি তোমার এই ঘরের মধ্যে বিছানাপত্র দেখতে পাচ্ছ তোমরা। আর ও আবার একটা বালিশ নিয়ে এসেছিল, মেয়ে আবার বালিশ ছাড়া শুতে পারে না। আর বালিশটা আনার কারণও আছে, কারণ উজ্জ্বল ওই বালিশটা না পায়ে দিয়েছিল, তো পরে আমি নিয়ে এসেছিলাম দুপুরবেলা, পায়ে দিয়েছিল, দুই পায়ের মানে পায়ের নিচে দিয়ে বালিশ দিয়ে তারপরে শুয়েছিল। তো ওই জন্য ওর একটু সুবিধা হচ্ছিল শুতে, ওই জন্য ওইভাবে মানে আমিই দিয়েছিলাম, ও আর কি করে দেবে। এবার অনেকে প্রশ্ন করবে যে ও কি করে পায়ের মাঝখানে বালিশ দিল। আমরা যেভাবে এক পাশে কাত হয়ে শুই না, তো ওই একটা পা যখন ভাঁজ করি সেই ভাঁজটার এসে মানে তুলে একটা বালিশ দিলে, মানে যেভাবে আর কি বালিশ জড়িয়ে ধরে আমরা শুয়ে থাকি ওইভাবেই হচ্ছে ব্যাপার, ওটাই কথা। তো যাক, এদিকে দেখো আমি এই ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এবার সিঁড়ি টিড়িগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর আমি ভাবছি কতক্ষণে এই মোছামুছির কাজগুলো কমপ্লিট হবে। তো আমি ব্যালকনির পাখাটাও চালিয়ে দিলাম, কারণ ব্যালকনিটা ভালো করে তাড়াতাড়ি করে তাহলে শুকিয়ে যাবে, নাহলে শোকাতে অনেকটা সময় লাগে, অনেকটা মানে লেটও হয়ে যায়। তো সকাল থেকে উঠে এদিকে রান্নাবান্না, এদিকের ঘরের কাজগুলো করে তারপরে রান্নাবান্না করব। আর এবার আমি না স্নান করে নেব।
তো ওদিকের কাজবাজ সব হয়ে গেছে, স্নান করে নিয়েছি। স্নান সেরে মাথা ফাতাও সেভাবে আঁচড়াইনি। আমি একটা ঝুড়ি নিয়ে ব্যালকনিতে ফুল তুলতে এসেছি, কারণ এই ফুলগুলো দিয়ে সকালে গপুকে এখন একটুখানি পুজো দেবো, মানে বাল্যভোগ দেবো। তো একটুখানি প্রদীপ টদীপ ধরিয়ে একটুখানি ফুল দিয়ে সাজুগুজু করিয়ে দিই, বুঝেছো? <laughs> তো এই আর কি। আর এখানে দেখো ওই জন্য যে কটা ফুল পেলাম তুলে নিলাম। তবে গাছটা না আমি একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, আমার কেমন যেন গাছটা লাগছিল, এত শখ করে কিনেছি, তবে ফুলগুলো একদম ছোট হয়ে যাচ্ছে এখন। আর এই যে তুলসী গাছ থেকে তুলসী পাতা নিয়ে নিলাম, নিয়ে এবার এই যে ঘরে এসে গপুকে উঠিয়ে ফ্রেশ করিয়ে তারপরে এখন সকালবেলা একটু প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দিলে না পুরো ঘরটা এত পজিটিভ থাকে। তারপরে তো দুপুরবেলা আবার পুজো দেবো। সকাল টাইমটা খুব ফ্রেশ লাগে, সব কাজ হয়ে গেলে তারপরে এই যে এইটুকুনি পুজো দিয়ে তারপর যাবো উজ্জ্বলকে ওঠাতে। তারপরে থেকে সময়টা পুরো এত ভালো যায়, মানে এত ফ্রেশ লাগে। আর ধূপকাঠির গন্ধ যখন নাকে যায়, হ্যাঁ, তখন যেন আরো ভালো লাগে। তো এই তো আমার সকাল সকাল যে সমস্ত কাজকর্মগুলো ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এবার এই সারা ঘরে একটু ধূপকাঠিটা ধরিয়ে দিলাম। আর আমাদের ঘরে রাধারানীর ফটো আছে, তিনটে ফটো একসাথে বাঁধানো হয়েছিল। রাধা গোবিন্দর আলাদা, মানে রাধা মাধবের আলাদা একসাথে, আর রাধারানীর একটা আলাদা, আর একটা হচ্ছে গুরুজির ফটো। তো ওই তিনটে ফটো বাঁধানো হয়েছিল। উজ্জ্বল বলেছিল আমার চোখের সামনে সবসময় থাকবে, ওই জন্য আমি দেখব, সবসময় আমি দেখব। তো ওই জন্যই আমাদের ঘরে বসানো হয়েছিল, আমাদের সিংহাসনে তখন বসানো হয়নি। তো আমার ইচ্ছা ছিল যে ওই যে রাধা মাধবের যে বিগ্রহ আনবো, মানে মূর্তি এনে তখন স্থাপন করার। তো যে কারণে আর কি ওইভাবেই ভাবা হয়েছিল। তবে ওই আগে যেদিন আমাদের রান্নাঘরের প্রথম দিন রান্না করলাম, নিরামিষ রান্না, সেদিন আমাকে উজ্জ্বল বলেছিল যে তুমি যতদিন না আমাদের বিগ্রহ না আসছে ততদিন তুমি রাধা মাধব আর গুরুজিকে সিংহাসনে বসিয়ে পুজো করো। তারপরে যখন ওনারা চলে আসবে আমি ছোট্ট এক গুরুজির একটা ছোট্ট ফটো বাঁধিয়ে দেবো, ওনাকে সিংহাসনে তখন রেখে দেবে, আর আলাদা করে তখন ওনাদেরকে এই ঘরে রেখে দিও।
তো দেখো বন্ধুরা, স্নান সেরে নিয়েছি। এখন বাজে 11টা বাজতে যায় প্রায়, মানে 10:30টার একটু বেশি বাজে। আর জ্বর, আমার গলাটা দেখো কথা বলছি মনে হচ্ছে গলাটা বসে বসে যাচ্ছে, এত গলা ব্যথা দুদিন ধরে। আজকে একটু কম আছে, কালকে প্রচুর ছিল, তবে আজকে জ্বর জ্বর আছে। সকালবেলা উঠে থাইরয়েডের ওষুধ খেয়েছি, খেয়ে নিয়ে তারপর একটু চা বিস্কুট খেয়ে আমি আগে প্যারাসিটামল খেয়ে নিয়েছি, আর অ্যান্টিবায়োটিকও খাচ্ছি। বরের জ্বর কমেছে, মানে ওর কমেও নি ঠিকঠাক করে, ওর সেবা শুশ্রূষা করতে করতে আমারও জ্বর এসে গেছে। তো আমি জন্য মা রান্না করবে। আর এদিকে গাছের থেকে ড্রাগন ফল পাড়া হয়েছে পাঁচখানা, এই যে তিনটে আর এই হচ্ছে দুটো। তার কারণ হচ্ছে তোমাদেরকে বলেছিলাম না যে ওই সবাই ঘুড়ি ওড়াচ্ছে, এখন ঘুড়ি ওড়াতে ওড়াতে আমাদের ড্রাগন ফল কেটে যাচ্ছে, ড্রাগন ফলের ডাল কেটে যাচ্ছে, সব ভেঙে ভেঙে যাচ্ছে। ড্রাগন ফল একটুখানি বেঁধে রয়েছে, আর উপর থেকে সব মানে লাটাইয়ের সুতোতে বাঁধিয়ে নিয়ে কোথায় ফেলে দিয়েছে না কি করেছে জানি না। ড্রাগন পুরো পাকা ড্রাগন, তো ওই জন্য মা ভয়ে ড্রাগনগুলো একটু পাকা থাকতে থাকতে মানে হালকা একটু পাকা রয়েছে, হ্যাঁ এখনও পুরোপুরি পাকেনি, তো ওই জন্য পেরে নিয়ে চলে আসছে। মা গেছে মেয়েকে আনতে, সকালে আমি দিয়ে এসেছি। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মানে মনে হচ্ছে গলাও ব্যথা, আর ওই ঘাড়টা সব ধরেছে, এত যন্ত্রণা করছে। আর এখন সবার মানে যেখানেই যাচ্ছি সবাই শুনতে পাচ্ছি কাশছে, হাঁচি দিচ্ছে, জ্বর, ওষুধ খাচ্ছে, সব এখানে এইসবই শুনতে পাচ্ছি। আর মা এদিকে না কাটাকুটি করে রেখে গেছে, মা রান্নাটা করবে আজকে বললো। আমি পুজো দেবো বৃহস্পতিবার, তো একটু পুজো দেওয়ার ব্যাপার রয়েছে, টাইমও বেশি লাগবে। তো এই যে ধনেপাতা এনেছিলাম সকালে, আমি আবার একটু বাজারও করে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম না। তো মোচাটা মা বললো ছাড়াবো, আমি বললাম মোচা এখন ছাড়িও না, কালকে রাত্রেবেলা বসে ছাড়িয়ে রাখবো, কালকে করলে হবে, কারণ এখন ছাড়াতে গেলে অনেক সময় লাগবে করতে। আর এখানে যে 500 শসা, 500 বেগুন সব তোমাদের দেখিয়েছিলাম। আর এইগুলো গাছের থেকে পাড়া হয়েছে, এইটাই মনে হয় লাস্ট, আমি জানি না এরপরে আরও হবে কি না, কারণ লাস্ট বলতে বলতে অনেকবার হয়ে যায়। প্রায় এখানে কেজি খানেকেরও বেশি হবে একটু। তো এই কটাই ছিল। আর গাছটা তো এখন আর বেশি দিন থাকবে না, শীত প্রায় আসতে গেল, এখন এই গাছ আর বেশি দিন থাকবে না, আবার আসছে বছর আবার হবে। একবার কাঁকরোল গাছ যদি হয়ে গেছে তোমার প্রত্যেক বছর সেখান থেকে গাছ হবে। আর এখানে ঝিঙে বেগুন কেটে নিয়েছে। আর এই হচ্ছে গাছের চাল কুমড়ো, সেই যে দুটো চাল কুমড়ো হয়েছিল ওই চাল কুমড়ো মা সকাল সকাল ড্রাগন পাততে গেছে যখন, তখন মা পেরে এনেছে, পেরে এনে একেবারে কেটে কুটে রেডি করে রেখেছে। এবার আমি উজ্জ্বলকে বলছিলাম, জানো উজ্জ্বল, চাল কুমড়োটা সবাইকে দেখিয়ে বলছি কি যে যখন পারবো তখন সবাইকে দেখাবো, কিন্তু আজকে মা আমাকে জিজ্ঞাসাই করেনি, অন্যান্য দিন জিজ্ঞাসা করে, বলছি কি ও ভুলে গেছে। আসলে মা একটু ভুলে যাচ্ছে আমার মতো, আমি যেরকম ভুলে যাই, সব কিছু মনে থাকে না, হ্যাঁ উল্টোপাল্টা কাজ করে ফেলি, এই সব করছে, মাও তাই করছে। এবার মার করাটা স্বাভাবিক, আমারটা একটু অস্বাভাবিক হয়ে যায়। এই যে চাল কুমড়োটা ভালো করে কেটে নিয়েছে, এটা সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করলে মানে ওই চচ্চড়ি নয়, ঘ্যাটও নয়, কি বলে ওটাকে, চাল কুমড়োর ওই ঘন্ট টাইপের করলে ভালো লাগবে। সকালবেলা ফুল এনেছি, তারপরেও এখন এই ছাদে আসলাম, যে কটা ফুল ছাদে হয়েছে সেই কটা ফুল নিয়ে যাব। খুঁজছি এসে ফুলগুলো। আমাদের পেস্তাবাবু ভালো তো, ভদ্র সভ্য লোক, তিনি যদি আমাকে দয়া করে তাহলে ফুলগুলো আর পেতে হবে না, ওনার পেটে চলে যাবে, যে কারণে আর কি ফুলগুলো এসে আগে দেখে নিচ্ছি।
ফল পাকিনি, কালকে পেকেছিল, কালকে কোয়েল পুজো দিয়েছিল, ঠাকুরকে দিয়েছিল ফল, মানে এই বেরি ফলগুলো। আর যে কটা ড্রাগন পেকেছিল মা সব পেরে নিয়ে চলে গেছে সকালবেলা ভয়তে। এই দেখো আজকে অনেক ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো লক্ষ্মী জবা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। পেস্তা শুধু আসতে পারছে না, আসতে পারলে ও দেখিয়ে দিত মজা। এসেছে, এসে দু তিনবার ঘুরে গেছে, মানে ছাদে তো আসাই হয়। আমি এখন এসেছি, এখন ঘরে রয়েছে এসির মধ্যে বোধহয়, তো ওই জন্য আর কি আসতে পারেনি। এমনি আসলেই তখন পেছন পেছন ছুটে আসে, এতক্ষণে চলে আসতো। এমন নয় যে আসতে পারবে না বা কিছু, সেরকম কিছু নয়। আমাদের তো ছাদের যে দরজাটা মানে দিয়েছে, ওটা আমরা ঘরের ভেতর থেকে বন্ধ করতে পারবো, ছাদে এসে বন্ধ করার কোনো অপশান নেই, ঠেলা দিলেই খুলে যাবে। ফোনটা না এত তাড়াতাড়ি ওভারহিট হয়ে যায়, মানে এই যে ছাদের মধ্যে আসলে যদি একটু রোদ লেগেছে বেশি, বেশিক্ষণ টাইম দিতে হবে না, তাড়াতাড়ি হিট হয়ে যায় আর পুরো ক্যামেরা বন্ধ হয়ে যায়। ওই জন্য তাড়াতাড়ি করে পেরে নিচ্ছি। দেখি সাদা ফুল, সাদা ফুল একটা। এখন সাদা ফুলগুলো একদম খুব কম ফুটছে, মানে গুনতি গুনতি। আগে যেরকম অনেকগুলো ফুল ফুটতো, কালকে যেমন একটা ফুটবে, কালকেও একটা দুটো। তাও যদি পেস্তা আসার আগে আমি এসেছি তবেই পাবো, নাহলে আমি এই ফুলও পাবো না। আর এমনি সব ফুল নিয়ে এসেছি, তাই ভাবলাম ছাদের ফুলগুলো আছে তো ওদেরকেও নিয়ে আসি, ঠাকুরের চরণে দিতে পারবো। ব্যাস এই কটা ছিল তুলে নিলাম। আর একটা ফল দেখলাম পেকেছে, এটা আরেকটু পাকবে। এই দেখো লাল লাল কালো কালো হচ্ছে, একদম কালো হয়ে গেলে তবে সেগুলো বেশি খেতে ভালো লাগে। আর একটা কোথায় দেখলাম গো, এই আর একখানা, এই দেখো। এবার এগুলো একটু বড় হয়েছে, দেখে আসি ছাদের ওপরে নীলকণ্ঠ হয়েছে কিনা। এই দেখো মা আজকে রান্না করছে, তোমাদেরকে বললাম না, এই যে পুঁই শাক বসিয়ে দিয়েছে এখানে। এই পুঁই শাকগুলো আমার জায়ের বাড়ির থেকে নিয়ে এসেছে মা বোধ হয়, না মা?
হ্যাঁ,
আর এর মধ্যে যে নেনুয়া, তারপরে আলু, কাঁকরোল, বেগুন সবই রয়েছে।
বেগুন।
অর্ধেক জিনিস আমাদের গাছের, আর অর্ধেক জিনিস আমাদের গাছের না।
আর এই দেখো গাছের চাল কুমড়ো কেটে রেখেছি দুটো।
হ্যাঁ দেখিয়েছিলাম ওটা, চাল কুমড়ো কেটে রেখেছে মা, ওটার এই আর কি রান্না করবে।
আর এই যে গাছের ড্রাগন পাঁচটা তুলেছিলাম, ওই বাড়ি তিনটে পাঠাইছি, দুটো রেখেছি। তো বাড়ি বড় তিনটে পাঠাইছি, বেশি বড় হচ্ছে না তো, এরকম সাইজ হচ্ছে,
যা হয় গাছের জিনিস।
কিন্তু খেতে সুন্দর।
খেতে ভালো, মিষ্টি অনেক।
তোমরা তো সামনে নেই, দেবো কি করে, যাবে যদি
মন চায় এসে খেয়ে যেতে হবে, এবার সবসময় তো পাকে না, যখন পাকবে তখন আসতে হবে,
হ্যাঁ, আবার সবসময় পাকে না। আবার কেউ কেউ বলেছো কাকিমা ড্রাগনের চারা দেবে,
তার জন্য বাড়িতে আসতে হবে।
তার জন্য নভেম্বরে যদি আসো আমি ডাল দিয়ে দিতে পারি, আসলে দেবো। নভেম্বরে ডাল ছাড়বো তখন দিয়ে দেবো। কত আশেপাশে সবাইকে প্রায় দেওয়া হয়ে গেছে, শুধু একটা বাড়ি বাকি আছে, সবাইকে এমনি এমনি দিয়ে দিয়েছি ডাল, একবার না দুবার তিনবার করে যখন কাটি ফেলে দেবো।
সবাই আমাদের আশেপাশে সবার বাড়িতে এখন ড্রাগন গাছ, সবার বাড়িতে, মানে আমাদের পাড়ায়।
কিন্তু সবে দিয়েছি, কেউ কাউকে আগে তো দিয়েছি, কাউকে এই মাসখানেক আগে দিয়েছি, তারপর দুটো তিনটে চারটে মাস্টার পড়াতে এসে দুটো মাস্টারকে দিয়েছি, ড্রাগন ফলেও দিয়েছি, একজন বাকি আছে।
ম্যামকে গাছ দেওয়া হয়েছিল না?
মাকে গাছ দিয়েছি, স্যারকেও কইলে সকালে স্যারকে দিয়েছি, ড্রাগন দিয়েছি, ম্যামকেও দিয়েছি, শুধু ওই ওই স্যার বাকি আছে, ওকে একটা দিতে হবে, মনে করতে হবে।
হুম, ভালো হয়েছে সবার, এখন আর কারো কিনতে হবে না। কোন স্যার? রাতের স্যার না অঙ্ক স্যার?
হ্যাঁ, রাতের স্যার যখন আসে তখন তো সামনে পাড়া হচ্ছে না, দিয়ে আসছে।
বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে, এই যে গোপু মহারাজ, আর এই যে আর প্রসাদ মানে ভোগ দেওয়া হয়ে গেছে। এখন আমরা প্রসাদটা নেব, তুলে নেবো আমি থালাটা নিয়ে রান্নাঘরে গিয়ে সমস্ত ভাত সমস্ত যার যার মধ্যে সব ঢেলে সব প্রসাদ করে তারপরে আমরা দুপুরবেলা সবাই সেটাই নেবো আর কি, বুঝেছো? এই যে সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি মন প্রাণ ভরে একদম। আর এই দেখো গোপু মহারাজ বসে রয়েছে। ভাবলাম পাগড়িটা পরাবো, তারপরে আবার ভাবলাম থাক তাহলে এইটাই পরাই, আগের দিন তো পাগড়িটা পরিয়েছিলাম, ওই জন্য আর পরালাম না আজকে। তো দেখো বন্ধুরা, এখন রান্নাঘরে এসেছি একটু চা করতে। ম্যাম এসেছে পড়াতে, এই জন্য একটু চা করে দিতে হবে। আর কাশি হচ্ছে, এত শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে এখন আবার জ্বর এসে যেত, চোখ ফোখ পুরো ছলছল করছে, এই জায়গাটা মনে হচ্ছে জল, এত খারাপ লাগছে আর এত মাথা ঘুরছে বনবন করে, আমি উঠে দাঁড়াতে পারছি না, কিন্তু কিছু করার নেই। অনেকগুলো বাসন ছিল দুপুরে খাওয়ার পর সব বাসন মাজলাম, এই যে সসপ্যানটা ছিল, তারপরে প্রেশার কুকার ছিল, ছজন খেয়েছি আমরা, 5টা থালা ছিল, আর কি ঢাকনা টাকনা ছিল, ওই ঢাকা দেয় ওই ঢাকনা ছিল, এই অনেক কিছু ছিল, বাটি ছিল, সব মাজলাম, এই যেখানে রাখলাম, পারছি না কিন্তু কিছু করার নেই, করতে তো হবে, সংসার এরই নাম জীবন। খুশি মনে ভগবানের নাম নিয়ে এখন কাজ করি, সব কাজ উনিই পার করে দেন সব কিছু, আর কি বলবো বলো। চলো চাটা করে ম্যামকে দিয়ে আসি। এখন বাজে 5টা 15 বাজে, 5টা 15 বাজে এখন। চাটা করে ম্যামকে দিয়ে আমি একটু চা খেয়ে নেবো। গলাটা পুরো মনে হচ্ছে বসে যাবে বসে যাবে এরকম লাগছে, কাশি হচ্ছে খুব।
এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, তো দিতে পারছি না, মানে কাশি আসছে বারবার করে, এরকম হচ্ছে, নাক ফাক আটকে যাচ্ছে, না পারছি শুতে, না পারছি বসতে, না পারছি হাঁটতে, মানে কোন পথে যে হাঁটবো আমি নিজেও জানি না বলো। তারপরে আমি হাসছি, মানে আমি সত্যি পাগল, তারপরে আমার হাসি পাচ্ছে, আমার এত শরীর খারাপ লাগছে তারপরেও হাসি পাচ্ছে। যাবো এখন গিয়ে একটা অ্যান্টিবায়োটিক খাবো। ওষুধ ছিল না দোকানে, আমাদের এখানে একটা ফার্মেসি আছে, ওই দাদাটা খুব ভালো, যদি ওষুধ মানে ওনার কাছ থেকে আনতে যাই না থাকে উনি বাড়ি অবধি এসে দিয়ে যায়। আগের দিনও বাড়ি অবধি এসে দিয়ে গেছিলো, আজকেও বাড়ি অবধি এসে দিয়ে গেছে। তো ওষুধটা এখনও খাওয়া হয়নি, ওটা খাবো, খেয়ে তারপরে যদি ঠিক হয়।